লাখ টাকার সাইকেল নিয়ে গেলে ভাই শেষ, নিয়ে গেলে আপনি তো নামতে নামতে চোট যাবো গা ভাই, উপরে আসতে হবে ভাই। লাখ টাকার সাইকেল নিয়ে গেলে ভাই শেষ, নিয়ে গেলে আপনি তো নামতে নামতে চোট যাবো গা ভাই, অবস্থা খারাপ হয়ে যায় আমার ভাই সাইকেল নিলে। এটা হচ্ছে একটা হোমমেড পিজা হাউস আর কি, অর্ডার আসছে 10 ইঞ্চির একটা পিজা, দোতলায় গিয়ে নিয়ে আসি। আগে তো ওরা নিচে এসে আমাদের রাইডারদেরকে পিজা দিয়ে যেত। আচ্ছা আচ্ছা, 70 নাম্বার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লক করে গেছি নিশ্চিন্তে, প্যারানাই চিল, আকাশের রং নীল, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। একটা ভিডিওতে আমি দেখাইছি যে একটা রেস্টুরেন্ট থেকে পিজা নিছি, ওই পিজাটার সাথে কিন্তু অসাধারণ একটা ব্যাগ দিছিল, আর সেই পিজার সাথে ব্যাগটা দেয় হচ্ছে চেরি ডগস থেকে। ক্লাবল্যান্ডের উল্টা পাশে একটা রেস্টুরেন্ট আছে চেরি ডগস নামে, ওইখান থেকে হচ্ছে যে কোনো পিজার সাথে মনে করেন ছোট হোক বড় হোক সুন্দর একটা ব্যাগ দিয়ে দিবে, কিন্তু এটার সাথে কোনো ব্যাগ নাই। আসলে এটাই বলতে চাই, সব রেস্টুরেন্ট থেকে যদি পিজা ক্যারি করার ওই ঝুলন্ত একটা ব্যাগ দেয় তাহলে আমাদের রাইডারদের আর কষ্ট হয় না। এই যে এক হাতে সাইকেল চালাইতেছি, এই আঙুলটা শুধু হ্যান্ডেলের উপরে রাখছি, আর রাস্তা যখন মানে সামনে গর্ত পাবো তখন মনে করেন যে এইভাবে ছেড়ে উপরে এইভাবে ধরে রাখি হাতের মধ্যে ঝুলিয়ে, সেক্ষেত্রে এক হাতে সাইকেল চালাতে হয় অ্যান্ড একটু কষ্ট হয়ে যায় আমাদের রাইডারদের। এটা আসলে কি বলবো, কিছু বলার নাই। সো এটা হচ্ছে আমার ফার্স্ট অর্ডার। কাজে একটু আগে মাত্র বের হলাম, ঘড়িতে এখন সময় বাজে 4টার একটু আশেপাশে। দেখি রাতের 8টা অবধি আমার শিফট, কয়টা অর্ডার পাই দেখা যাক। ওকে, কাস্টমার আসতেছে, বলছে একটু দাঁড়াইতে।
সাইকেল স্ট্যান্ডের ভিডিও ছাড়েন।
হ্যাঁ ভাইয়া, দেখছো আমাকে? ও ভালো আছো?
দেখো, মনে করো যে দোকানটা দিছি করো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। যাক, অর্ডার পেয়ে গেছি আরেকটা, অ্যাকসেপ্ট অর্ডার। সো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অ্যান্ড এই ডেলিভারিতে কত টাকা চার্জ পেলাম এটা একটু বলি আপনাদের। ওকে, এই ডেলিভারিতে আমি চার্জ পেলাম হচ্ছে 32 টাকা 16 পয়সা। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।